আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আবারও একটা নতুন ইভেন্টের কাজে যাইতেছি। তো আজকে যাইতেছি হলো আপনার সাভারের কাছে, একদম সাভার নামাবাজারের কাছে একটা নতুন ইভেন্টের কাজে যাইতেছি। আমার সাথে আছে আপনার সাজিদ এবং রিফাত আর হৃদয়, আর সাথে আমি আছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে কাজটা করে দিতে পারি। আর এইরকম সব সময় ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন আপনারা যেন এরকম সুন্দর ভিডিও দেখতে পারেন। আর বিশেষ করে আমরা যে জায়গায় যাইতেছি অনেক সুন্দর জায়গাটা।